নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আবার নিয়ে এসেছি রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে, আর এখন তো পাকা আম উঠেছে, আমি রাত্রের বেঁচে দেওয়া ভাত দিয়ে আর পাকা আম দিয়ে আমি মিষ্টি তৈরি করব। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস। পাকা আম এক বাটির মতন নিয়ে নিয়েছি, আর আমার এইখানে রাত্রে এক বাটি ভাত বেঁচেছে। আমি এই দুটো উপকরণ দিয়েই আমি মিষ্টিটা তৈরি করে দেখাবো। প্রথমে আমগুলো আমি ছুলে নেবো। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আমগুলোকে। আমি এবারে প্রথমে চোকলাটা ছুলে দেখাবো আমগুলো কীরকম পেকেছে। এরকম কিন্তু একদম পাকা আম চাই, আর এরকম কিন্তু খুব আমাদের বাড়িতে সবাই খেয়েছে, আমগুলো খুবই মিষ্টি। এরকমভাবে যদি আম শুধু না খেয়ে এরকম নিত্য নতুন জিনিস করে খাওয়া যায় আমের দিনে, কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে আমি আমগুলো প্রথমে ছুলে নেব। এখানে আমগুলো দেখুন আমি এইভাবে ছুলে নিয়েছি। আর দেখুন আমগুলো কিন্তু একদম পাকা আম, চিনির মতন মিষ্টি, এরকম মিষ্টি আম দিয়ে। আর আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার সাহায্যে এরকমভাবে আমি পুরো আমগুলো ঘষে নেব। আমগুলো ছোট হলেও কি বাড়ির লোক খেয়ে বলেছে খুবই মিষ্টি আমগুলো। এভাবে যদি নষ্ট না করে সবসময় তো এতগুলো করে আম খেতে পারবে না, মিষ্টি করে দিলে বাচ্চা, বাড়ির বাচ্চার থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসে মিষ্টি জিনিস। এইভাবে আমগুলোকে বেশি দিন তো রাখা যাবে না, কিন্তু মিষ্টি তৈরি করে অনেক দিন রাখা যায়। এভাবে আমি আমগুলোকে গ্রেট করে নেব। আমগুলো আমি গ্রেটার দিয়ে ঘষে নিয়েছি। আর এখানে আমি একটা চালনি নিয়েছি, আমি ছালনি দিয়ে ছেনে নেব, কারণ কি যদি আশপাশ থাকে তাহলে মিষ্টির মধ্যে আঁশটা না যাতে না থাকে, সেজন্য আমি একটু ছেনে নিচ্ছি। এটা ছেনে নেওয়া অবশ্যই দরকার। এইভাবে আমি একটু ছেনে নেবো, যদি আশপাশ থাকে সেগুলো এইগুলোর উপরেই থাকবে আর আমটা বেরিয়ে যাবে। দেখুন ছেনে নিয়েছি। আমার আমটা এতই সুন্দর ছিল, একটু আঁশও নেই আর কিছুই ছিল না, তাও আমি ভাবলাম যদি আঁশ থাকে। আর এইভাবে ছেনে আমার দেখুন এতটা আম হয়েছে, আমার একটুও বাদ যায়নি আমটার থেকে, এতই ভালো আমটা ছিল। আমার ছান্নির থেকে নামিয়ে নিয়েছি, আমি রেখে দিচ্ছি। আর আরগুলো দেখাচ্ছি আপনাদের। আমার আজকে বড় বাটির এক বাটি ভাত বেঁচেছে বলে আমি মিক্সির জারটাও বড় নিয়েছি। আমি এটা ঢেলে নিয়ে পিষে নিয়ে আসবো, একদম মিহি করে পিষবো। আজকেও পিষে আনতে যাচ্ছি। আমি পিষে এনেছি, একদম আমি জল দিয়ে নরম করে পিষে এনেছি। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
আমি উনুনটা জেলে অল্প আঁচ দিয়ে নিয়েছি। আমি এখানে দুই চামচের মতন ঘি দিয়ে দেবো এই মিষ্টিটা তৈরি করার জন্য, যাতে ঘিটা না পুড়ে যায়। তাহলে কিন্তু ঘিটা পুড়ে গেলে গন্ধটা অন্যরকম হয়ে যায়। কারণ এইখানে ঘিটা দিয়ে করছি এই কারণেই যে রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে করছি বলে সেজন্য ঘিটা দিচ্ছি, তাতে মিষ্টিটা খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর হলো গিয়ে মিষ্টিটা খেতে খুবই অসাধারণ হবে, সেই জন্য আমি ঘিটা এখানে দিলাম। আমি আমটা হলো গিয়ে ঘষে ছেঁকে রেখেছিলাম, সেই আমটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি যাতে ঘিটা না পড়ে, সেই হিসেবে কিন্তু আমি আমটা ওর ওপরেই দিয়ে দিলাম অল্প গরম হতে হতেই। এবার আমটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রথমে শুকনো করে নেব, তারপরে আমি যে ভাতটা বেটে রেখেছি সেটা তার উপরে দেবো। পরে আমি দেখিয়ে দেবো আপনাদের কখন কোন জিনিসটা দিচ্ছি। আমটা আমি ভালো করে জাল করে নিয়েছি। আর এখানে আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মিষ্টিটা একটু বেশিই দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন কম বেশি করে নেবেন মিষ্টিটা। আমি একটু মিষ্টিটা বেশিই দিলাম এইখানে। মিষ্টিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নেবো আগে মিষ্টিটাকে। ভাতটা বেঁচে রেখেছিলাম আমি, সেই ভাতটা দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে আমি আমের সঙ্গে ওই ভাতটাকে মিশিয়ে নেব সুন্দরভাবে। এইখানে আমি নেড়ে চেড়ে এই আমটার সঙ্গে ভাতটাকে শুকনো করে নেবো, যাতে একটা ডোয়ের মতন তৈরি হয়, সেইভাবে আমি নেড়ে চেড়ে একটু শুকনো করব। এইখানে হলো গিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটা শুকনো করছিলাম। আমি এইখানে একটু কালারের জন্য ফুড কালার ব্যবহার করছি, যাতে আমের কালারটা আসে। আমি এক চামচের মতন ইসে এলাচের গুঁড়ো নিয়েছি, আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম একটা সুন্দর সেন্ট হওয়ার জন্য। শুকনো শুকনো করা হয়ে গেছে, আমি এবার নাবিয়ে নেব এটাকে। এখানে আমি হলো গিয়ে এটাকে ডোটাকে নামিয়ে দিচ্ছি ঠান্ডা করার জন্য। যতক্ষণ ঠান্ডা না হচ্ছে ততক্ষণ আমি এটাকে নামিয়ে মিলে দিচ্ছি, যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। ততক্ষণ আমি অন্য অন্য কাজগুলো করে নেব। শিরাটা করার জন্য আমি এক বাটির মতন চিনি নিয়ে নিয়েছি, আর এরই এক বাটি আমি জল দিয়ে দেবো। দিয়ে আমি একটা শিরা তৈরি করব। চারটে এলাচ ফাটিয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম শিরাটার মধ্যে। এখানে আমি নেড়ে চেড়ে যতক্ষণ চিনিটা না গলে ততক্ষণ আমি এইভাবে নেড়ে চেড়ে একটা শিরা তৈরি করছি। আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু একটু মোটাও করিনি আর ইসেও করিনি, একটু জাস্ট চিটচিটে হয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। বেটারটা মোটামুটি ঠান্ডা হয়েছে। আর আমি এইখানে দুই চামচের মতন আমুল দুধ দিয়ে দিচ্ছি, যাতে টেস্টটা একটু বাড়ে সেজন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু হাতে ঘি মেখে নিচ্ছি, কারণ এটা ডোটা একটু নরমই হবে আমার ভাতের বলে, সেজন্য আমি এবারে এটাকে ভালো করে মেখে নেবো এইভাবে দুধটা দিয়ে। আমি এটাকে ভালো করে মিশিয়ে দুধটাকে মেখে আমি একটা ডোরের মতন তৈরি করব।
এখানে আমি মেখে নিয়েছি দুধটা দিয়ে, আর আমি এরকমভাবে একটু চামচ দিয়ে, এটা কারণ ডোটা একটু নরম থাকবে সেটা তো আপনাদের আগেই বলেছি। বলার পরে আমি এরকমভাবে এরকম লম্বা লম্বা একটু সাইজের মিষ্টি করব। আমি এরকম শেপটা দেবো, আমি কারণ অন্যরকম করব না, আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপটা দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এইভাবে তৈরি করব প্রত্যেকটা। প্রথমে আমি গোল করে নিচ্ছি, তারপরে একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি এমনভাবে আমটাকে আর হলো ভাতটাকে কিন্তু মানে উনুনে জাল করেছি, তাতে কিন্তু একটু ফাটল হচ্ছে না, তার মানে আমার ডোটা ঠিক মতন তৈরি হয়েছে, সেজন্য ফাটল আসছে না। ফাটল আসলেই কিন্তু আপনাদের বুঝতে হবে যে হলো গিয়ে আমার ঠিক মতন ব্যাটারটা তৈরি হয়নি। আমি এই করে আপনাদের তো পুরোটা দেখাতে পারছি না, আমার সেই হিসেবে আমি দুখানা তিনখানা দেখালাম আপনাদের করে, আবার পুরোটা আমি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে এইভাবে আমি মিষ্টিগুলো সব তৈরি করি। মিষ্টিগুলো আমি সব তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। আর এইখানে আমি তেলটা গরম করে দিয়েছি, অল্প করে গরম করেছি। আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে, যতটুকু মানে তেল হলো গিয়ে উল্টানোর মতন জায়গা রেখে আমি শুধু তেলগুলো অল্প আজে ভাজতে হবে, তাহলে এটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে ভেতর পর্যন্ত। এখানে আমি দুই রকম কালারের মিষ্টি করব। আমি এইটা একটুখানি হালকা করে ভাজবো, আর একটা আমি ডিপ কালার করে ভাজবো, তাহলে আমি দুই কালারের মিষ্টিটা তৈরি করতে পারবো। এইখানে আমি এইটা খুব নরম জিনিস দিয়ে উল্টাতে হবে এইভাবে, কিন্তু এক পিঠটা হলে তারপরে একটু নরম করে নরম জিনিস দিয়ে উল্টালে এটা আর ভাঙার ভয় নেই, কারণ আমের জিনিস সেজন্য একটু নরম বেশি। আমি এখানে একটা রাবারের খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি এইভাবে, আর খুব অল্প আঁচ দিয়ে রেখেছি আমি। এভাবে ভাজলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর হয়। আমি এইভাবে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব, একটু কম আঁচ দিয়ে। প্রথমেরটা একটু হালকা করে ভেজে নিলাম। আমি যাহাতক বলেছি দুই রকম মিষ্টি করব, এখানে আমি খুব অল্প আঁচ দিয়ে কিন্তু এইভাবে মিষ্টিগুলোরে ভেজে নিলাম। আমি অল্প করে ভেজেছি। আমি রসটা করে রেখেছিলাম, আমি রসের মধ্যে দিয়ে দিলাম মিষ্টিগুলো।
দিয়ে আমি একটা হাতা দিয়ে একটু রসটাকে উপরে নিচে করে দেবো। এটা খুব বেশি সময় রসটা টানতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে। আবারও মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলো একটু ডিপ করে ভাজবো, তাহলে আমার দুই কালারের মিষ্টি হয়ে যাবে। আমি এইখানে আবার যতটা আমার হলো গিয়ে উল্টানোর মতন জায়গা থাকবে সেই বুঝে আমি দিয়ে দেবো মিষ্টিগুলো এইভাবে। এইগুলোকে আমি একটু কড়া করে ভাজবো। এইখানে আমার এই এই মিষ্টিগুলো যে ছাড়লাম, আমার এই মিষ্টিগুলো এক পিঠ হয়ে গেছে। আমি এইভাবে আস্তে করে আবার রাবাটের খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে মিষ্টিগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু বুঝতেই পারা যাবে না যে এগুলো দোকান থেকে কেনা না আপনারা নিজেরা ঘরে তৈরি করেছেন। রাত্রের বেঁচে যাওয়া ভাত আর আম দিয়ে এগুলো কিন্তু অসাধারণ হয়। একটু সাবধানে উল্টাতে পাল্টাতে হবে, তবে না হলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। আমি এইভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। যে বন্ধুরা আমি সাদা মিষ্টিগুলো ভিজিয়ে রেখেছিলাম, আমি সেগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, যাতে আমার অন্য মিষ্টিগুলো ভিজাতে সুবিধা হয়। রসটার মধ্যে পুরোপুরি মানে মিষ্টিটা ভেজে আমি এখানে সব মিষ্টিগুলো তুলে রেখে দিচ্ছি, আপনাদের পরে দেখাচ্ছি। এখন বন্ধুরা আমি এইগুলো লাল করে ভেজে নিয়েছি, একটু ডিপ লাল করে ভাজলাম। আমি এই দুই রকম মিষ্টি বানাবো বলেছিলাম, একটা একটু হালকা ভেজেছি আর একটা একটু ডিপ করে ভেজেছি। আমি এগুলো যে রসটা রেখেছিলাম সাদা মিষ্টিগুলো তুলে আমি এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি রসে চুবিয়ে দেবো। আমি রসে চুবানোর পর কেমন হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। রসটা টেনে নেওয়ার পরে দেখুন আমের মিষ্টি আর ভাত দিয়ে যে করেছি একটু কিন্তু কোনো রকম ফাটা বা ক্র্যাচ আসেনি। কত সুন্দর মিষ্টি, দেখে মনে হচ্ছে একদম দোকানের মিষ্টির মতন। বন্ধুরা রাত্রে বেঁচে যাওয়া ভাত আর হলো গিয়ে আম দিয়ে কত সুন্দর মিষ্টি হয়েছে, কেউ দেখে বুঝতেই পারবে না যে দোকান থেকে কেনা না বাড়িতে তৈরি করেছেন। এইখানে আমি একটা কেটে দেখাচ্ছি কতটা রসালো হলো। দেখুন রস দিলে কিন্তু একদম বুঝতেই পারবে না যে দোকানের মিষ্টি না বাড়ির মিষ্টি তৈরি করেছেন। আর একদম রসে কিন্তু ভর্তি, নরম তুলতুলে।
দেখুন রসটা কিন্তু পুরো ভেতরে ভরেছে আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আমি দেখাচ্ছি আপনাদের, চামচে তো ঠিক মতন আপনাদের বোঝাতে পারছি না কতটা রস হয়েছে। একদম রসে দেখুন পুরো ভর্তি টপ টপ করে রস পড়ছে, তার মানে এটা পুরো রসে একদম নরম তুলতুলে তুলতুলে হয়েছে। এইরকম সহজ সহজ রেসিপি পেতে যাদের নাকি দাঁত না আছে তারাও কিন্তু খেয়ে নেবে এই মিষ্টি। একটুও একদম ছানার থেকে একটুও কম হয়নি কিছু, কিন্তু ছানার মতন তৈরি হয়েছে। এইরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আবার একটা নতুন কোনো রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।